আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ Yusuf Insafe ইলেকট্রনিক্স থেকে আরও একটি নতুন কি আনকমন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে খুব ভালো মানের ব্লুটুথ চাচ্ছিলেন ভাই, আমাকে অনেক রিকোয়েস্ট করছেন যে ইউসুফ ভাই ভালো স্পিকারের অ্যাড দেন, ভালো ব্লুটুথের অ্যাড দেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুব অথেন্টিক প্রোডাক্ট একটি চলে আসলো। এটা হচ্ছে আপনার আট ঘন্টা, চার ঘন্টা, চার ঘন্টা করে আট ঘন্টা চলবে, ঠিক আছে। এই দেখেন, এটার যদি আমি একটু প্রোডাক্টটা দেখাই, আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটিফুল। এই দেখেন, খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এখানে
গুলো শো করবে। আমি যদি এক একটা করে স্পিকার উঠাই, সো দেখবেন এই এই দেখেন এখন বন্ধ হয়ে গেল। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল একটি স্পিকার। আপনারা যারা চাচ্ছিলেন যে ভাই কানের মধ্যে ঢুকে যাবে এমন একটা স্পিকার দেন, খুব কোয়ালিটিফুল, হ্যাঁ, আর খুব স্মার্ট, আর এটা সাউন্ড কোয়ালিটি অনেকটাই ভালো, ঠিক আছে। এটা প্যাকেটটা হয়েছে এইটা। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে খুব সীমিত আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস মূল্য আমরা ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ।